নমস্কার, নববাংলায় আপনাকে স্বাগত। জনতার রায় নিতে জনতার দরবারে আমরা হাজির হয়েছি বালুরঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত কুশমন্ডি বিধানসভায়। নমস্কার, আপনার নাম কি?
সনিকা রায়।
আপনার এই এলাকায় কিছু উন্নয়ন হয়েছে?
কিছুই হয়নি, বলে তো দিব দিব, কই দেয় না তো, কিছুই দিচ্ছে না। বলছে রাস্তা রাস্তা দিব, আবার বলছে ইন্দিরাবাসের ঘর দিব, সাতবার করে বলছে।
সামনেই তো লোকসভা নির্বাচন, আপনি কি বিন্দুকে রেখে ভোট দিবেন এবার?
ভোট তো দেওয়ার দূরের কথা, ওখানে খাল খুঁড়া হবে।
দিব না তো, এরকম করে কেমন কেমন করে দিব?
হ্যাঁ, ওখানে খাল খুঁড়ে দিব।
হ্যাঁ, রাস্তাঘাট দিচ্ছে না, এগুলো দিচ্ছে না।
হুম, আসতে হবে না, ওখানে খাল খুঁড়ে দিব তো।
আমরা যদি সুযোগ সুবিধা না পাই কেমন করে ভোট দিব?
আপনারাও আসতে পারবেন না, ভোট দিতেও কেউ আসতে পারবে না, অফিসারও আসতে পারবে না।
হুম, কেউ আসতে পারবে না।
না, ভোটে দুদিন আগে ওখানে খাল খুঁড়ে দিব।
আর আমাদের আমরা ওরকম ভোট দিব না।
হুম, সুযোগ সুবিধা কিছু যদি না হয় কিসের আশা?
সাংসদ, বর্তমানে সাংসদ সুকান্ত মজুমদারকে কি আপনার এলাকায় দেখতে পান?
না,
না, পাই না, আসেনি।
এলাকায় কোনো মেম্বার নেতা দেখা যায় না, আর সুকান্ত মজুমদার দেখতে পাব।
হুম, কোনো নেতাও আসে না এখন। যখন মেম্বারি ভোট হয় তখন আসে, এখন হবে ভোট, এখন তো কেউ কেউ নাই তো, আসে না তো, কেউ আসে না। হুম, আসেনি।
আপনি কি নববাংলার মাধ্যমে কোনো সরকারের কাছে দাবি রাখতে চাইবেন?
অবশ্যই
হ্যাঁ, দাবির কেন রাখবো না, রাখবো না।
দাবি কেন রাখবো না? আমরা রাস্তা চাই, ঘর চাই, পায়খানা বাথরুম চাই, মাঠটু চাই। আমাদের মাস্টার যদি ঘিরা দেয় আমরা কোথায় জল খাবো? হ্যাঁ, মাঠটু নাই, আমাদের মাঠটু লাগবে অবশ্যই, মাঠটুর দরকার আমাদের। হ্যাঁ, আস্থা আস্থা তো ভোট দিতে আসতে পারবে না, এটা সরকারকে অবশ্যই জানাবেন আপনারা।
রাস্তার বেশি তো, ওই বাচ্চাগুলো কম অসুবিধা করে আইসেছে ওই পাড়ার ঘাট, ওই পাড়ার এই পাড়ার, এই যে ভাঙ্গাটা, ওই ভাঙ্গাটা।
আমরা ওখানে খাল খুঁড়ে দিব তো, অফিসার আসতে পারবে না ভোট দিতে, আমাদের অসুবিধা। তাহলে অফিসারগুলো একটু দেখুক অসুবিধাটা কীরকম, তাহলে বুঝতে পারবে। হ্যাঁ।
বালুরঘাট লোকসভার অন্তর্গত কুশমন্ডি বিধানসভায় গ্রামগঞ্জে এরকম জনরোষ, জন আক্রোশ এবং অনেক অনুন্নয়ন দেখা যাচ্ছে, যা আমরা নববাংলার মাধ্যমে আপনাদেরকে তুলে ধরছি।